নমস্কার, আপনারা দেখছেন TravoNews, সঙ্গে আমি তানিয়া। আজ হিন্দু বার্তায় আপনাদের এক কথা শোনাবো বাংলাদেশের বিভিন্ন হিন্দু মন্দির ভাঙার গল্প। বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দু মন্দির ভাঙার দুঃখজনক ঘটনা ঘটে থাকে প্রায়ই। এই মন্দিরগুলো শুধু ইট পাথরের নির্মাণ নয়, এগুলো হিন্দুদের বিশ্বাস, সংস্কৃতি ও হাজার বছরের ঐতিহ্যের প্রতীক। হিন্দু ধর্ম অহিংসা, সহনশীলতা ও সকল প্রাণীর মধ্যে ঈশ্বরের রূপ দর্শনের শিক্ষা দেয়। হিন্দুরা প্রতিহিংসা চায় না, চায় ন্যায় বিচার ও শান্তিপূর্ণ সহাবস্থান। সকল সম্প্রদায়ের ধর্মীয় স্থানের প্রতি সম্মান বজায় রাখা একটি সভ্য সমাজের মৌলিক চিহ্ন। সরকারের কাছে সবার একটাই আবেদন, এইসব ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার করা হোক এবং ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। ধর্ম হোক শান্তির পথ, বিভেদের নয়। হিন্দু সম্প্রদায় সবসময় শান্তির বার্তা বহন করেছে, ভবিষ্যতেও তাই করবে। সব ধর্ম সমন্বয় গড়ে উঠুক একটি মানবিক বাংলাদেশ। এই ছিল আজকে হিন্দু বার্তায় আপনাদের কাছে একটা ছোট্ট নিবেদন। আপনারা দেখছিলেন TravoNews, সঙ্গে আমি তানিয়া।